দেশের ব্যস্ততম নদীবন্দর চাঁদপুর, তাই লঞ্চ যাত্রীদের ওঠানামায় গড়ে তোলা হয় স্থায়ী লঞ্চ টার্মিনাল। কিন্তু দু হাজার এক সালে নদী ভাঙনে ভেঙে পড়ে টার্মিনাল। তারপর থেকে শহরের মাদ্রাসা সড়কের শেষ প্রান্তে মেঘনাপাড়ে স্থাপিত হয় অস্থায়ী টার্মিনাল। আর এখনও সেই টার্মিনালের ঝুঁকিপূর্ণ গ্যাংওয়ে দিয়ে পন্টুনে নেমে যাত্রীদের লঞ্চে ওঠানামা করতে হয়। ফলে স্থায়ী টার্মিনালের সুযোগ সুবিধা না থাকায় হাজার হাজার যাত্রীদের নানা সমস্যার মুখোমুখি হতে হয়।
যাত্রী ছাউনি নাই এখানে, তারপরে পাবলিক টয়লেট নাই।
টয়লেট বাথরুম এগুলো না থাকাতে, বসার সিট না থাকাতেই অনেক কষ্ট হয়, একটু বাচ্চা নিয়ে বসা যায় না।
লঞ্চ যদি কেউ ফেল করে বা পরবর্তী লঞ্চে যাওয়ার জন্য যে একটা নির্দিষ্ট স্থানের প্রয়োজন আছে, বিশ্রামাগার, সেটা নাই।
বিষয়টি বিবেচনায় নিয়ে দ্রুত উদ্যোগের কথা জানান চাঁদপুরের মেয়র ও বিআইডব্লিউটিএ এর কর্মকর্তা।
পুরনো বন্দরটি ছিল সেটি কিন্তু নদী ভাঙনে বিলীন হয়ে গেছে এবং সেই কারণে একটা নতুন বন্দর কিন্তু সরকারের পরিকল্পনার মধ্যে আছে এবং সেটি বাস্তবায়নের প্রক্রিয়ার মধ্যে আছে।
ইতিমধ্যেই নকশা চূড়ান্ত হয়েছে। আগামী ফেব্রুয়ারি মার্চ মাস নাগাদ আমাদের টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়ে জুলাই আগস্ট মাস নাগাদ আমাদের টার্মিনাল ভবন নির্মাণের কাজ শুরু হবে।
চাঁদপুর ঢাকা, চাঁদপুর নারায়ণগঞ্জ এবং দেশের দক্ষিণাঞ্চল সহ পনেরোটি নৌপথে যাত্রীবাহী লঞ্চ চলাচল করে। প্রতিদিন অর্ধলক্ষ যাত্রী চাঁদপুর লঞ্চ টার্মিনাল দিয়ে যাতায়াত করেন। সময় সংবাদ, চাঁদপুর।